দেবো ভাইয়া।
একদম গোসের দামে দিয়ে দিবেন।
হ্যাঁ, গোসের দামে দেবো, গোসের দামে 4.5 মণ প্লাস গোস হবে, শুধু গোস।
কেমন মাংস আছে এটার? 4.5 মণ মাংসই হবে তাই না?
হ্যাঁ, মাংসই হবে 4.5 মণ, 1,25,000।
আর দাম চালেন কত?
হ্যাঁ, আপনি মাংস আইডিয়া করে দেখেন কি দামে গরুটা চাইছি আমি।
1,25,000। দাদা মাংসর থেকে দেখছি কম, মাংসর থেকে কম দেন মাশাআল্লাহ।
মাংস চাইলে একদম সস্তা। গরুটা আগা গুড়া দেখান, উষা দেখান।
এটা 1,25,000 টাকা মাংসর থেকে কম দামে গরু বিক্রি করবেন ভাইজান আজকে।
গল্পটাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আমরা বর্তমানে অবস্থান করছি বিখ্যাত অরণখোলা পশুরহাট। দর্শক, অরণখোলা পশুরহাট আসার পর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর খামার ষাঁড় গরু কালেকশন করছেন। আপনারা সকালে চিনে থাকেন এই গরুগুলা মালিক, তার সাথে আজকে কথা বলবো, দরদাম সম্পর্কে জানাবো, আর এই বড়গুলোর বাজারটা কেমন যাচ্ছে সে আপডেটগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। চলেন একে একে কথা বলে আর বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরে বিস্তারিত জানে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাইজান আপনাকে কিন্তু অনেক দর্শক চেনে, নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা বলবেন ভাই।
জি, আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে।
ভাইজান আজকে কয়টা গরু কালেকশন করছেন?
আজকে মোটে 5টা গরু নিয়ে আসছি,
5টা গরু কালেকশন করছেন। যাতে মানে কেমন হবে ভাইজান আজকে?
যাতে মানে একদম 100 100, একবারে 100 100।
100 100 হবে তো ভাইজান? আর দামটা কেমন থাকবে আজকে?
দাম একবারে সীমিত দামে দেবো ভাইয়া, একবারে সীমিত দামে।
সীমিত দামে দিবেন, সীমিত দামে দেবেন তো ভাই?
জি, 500 করে লাভ নিব, 500 টাকা, শুধু 500 টাকা লাভ হচ্ছে
500 টাকা লাভ হলে বিক্রি করবেন, 500 টাকা লাভে বিক্রি করবেন তো?
শুধু 500 টাকা লাভ হচ্ছে।
চলেন একে করে কালেকশন করছেন এগুলো আমার দর্শকদের তুলে ধরে ভাইজান। ভাইজান সিরিয়ালে প্রথমে আমাদের সামনে একটি মাশাআল্লাহ বিগ বডির গরু লাগলেন, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা ফিজিয়ান বাচ্চা ভাইয়া, 100 ফিজিয়ান, 100 ফিজিয়ান।
ফ্রিজিয়ান, 100 ফ্রিজিয়ান তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন এটা কিন্তু 100 ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। ভাইজান আপনি যে 100 বললেন এর একটু বৈশিষ্ট্যগুলো দেন তো আমাদের উপরে।
হ্যালো, এটা লাভি দেখবে, কম্বল দেখবে, চামচুচা দেখবে, মাথা দেখবে, তার চারটা দেখবে, অল স্কয়ার ভাইয়া।
মাশাআল্লাহ লাভি পায়ে চারটা গিরা অল স্কোয়ার তাই না ভাইজান?
হ্যাঁ, অল স্কয়ার। দেখেন এই পারে দেখেন অল স্কয়ার, লাভি দি কম্বল দি অল স্কয়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ এই পাঁচ পিনে মাথা একদম সব অল স্কোয়ার থাকবে তো তাই না ভাইজান?
হ্যাঁ, All square.
মাশাআল্লাহ বয়স কেমন আছে ভাইজান?
এটা বয়স আনুমানিক 1 বছর প্লাস, 1 বছর প্লাস।
1 বছর মাশাআল্লাহ, 1 বছরে মাশাআল্লাহ কি হয়েছে মাশাআল্লাহ। গোড়টা যদি দেখায় মাজার শেপটা, বিসি তো দুইটাই আছে তাই না ভাইজান?
বিসি দুটা দেখবে, হ্যাঁ দুটাই আছে। হ্যাঁ, দেখে নিতে পারবি, পার গিরিগুলো দেখে নিবি।
মাশাআল্লাহ দর্শক বিসিটা মাশাআল্লাহ দেখেন এটার কিন্তু একদম 100 গরু যাকে বলে মাশাআল্লাহ। তারপরে দর্শক যাচাই বাছাই করবে তাই না ভাইজান?
আর যাচাই বাছাই করে দেখবে, 5 জায়গায় দেখবে, এক জায়গায় নিবে।
তাই তো। এটার দাম কেমন পড়বে ভাইজান?
এটা নিলে কেউ নিলে 1,25,000 রাখবো।
1,25,000। মানে দরদামের কি সুযোগ আছে ভাইজান?
হ্যাঁ, সীমিত দরদামের সুযোগ পাবে।
মানে সীমিত দরদামের সুযোগ আছে দর্শক।
হ্যাঁ, সুযোগ পাবে, কথা বলার তো সুযোগ অবশ্যই পাবে।
এটা কিন্তু চাওয়া 1,25,000 টাকা, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন ভাইজান। পরবর্তী যেটা কালেকশন করেছেন ওটা দেখায় আমার দর্শককে।
পরবর্তী একটা ফিজিয়ান বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা,
পরবর্তী মাশাআল্লাহ ফ্রিজিয়ান হাই কোয়ালিটির হবে তো তাই না?
মাথাটা দেখতে হবে, মাথাটা চামচুচাটা, পায়ের গিরি, মাথা অল স্কোয়ার।
মাশাআল্লাহ মাজাটা একদম মাশাআল্লাহ সামতে সব মাথা ধরে একটু দেখায় অল স্কোয়ার তাই না ভাইজান?
হ্যাঁ, অল স্কোয়ার।
মাশাআল্লাহ নাভি তো হালকা আছে তাই না ভাইজান?
হ্যাঁ, হালকা লাভই হবে এটা।
মাশাআল্লাহ বিজু আছে, পাইসেরটা গিরা মাজা শেপ অল একদম স্কোয়ার। ভাইজান এর বয়স কেমন আছে বলেন?
এটা 15 প্লাস, 15 মাস প্লাস।
15 মাস প্লাস মাইনাস হবে তাই তো? যেহেতু আপনাদের কেনা জিনিস তাই না ভাইজান?
জি,
মাশাআল্লাহ আপনাদের মাঝে যদি আরেকবার মাজার শেপটা আমি দেখাই দিই মাশাআল্লাহ মাজা
মাজাগুলো দেখবে দর্শক যারা নেবে, মাজাটা দেখে নেবে, মাজা গুয়া পাও চারটা পায়ের গিরিগুলো দেখে নেবে।
মাশাআল্লাহ, পাইছে একটা গিরা মাশাআল্লাহ। ভাই আপনি যেভাবে লাড়ছেন লাত্তি মারার দরকার ছিল, কিন্তু লাত্তি মারবে না, তাই না?
না না, লাত্তি মারবে না, অনেক সাতনা বাচ্চা লাত্তি মারবে না, লাত্তি মারবে না, লাত্তি মারার দরকার
মাশাআল্লাহ, অনেকে ভয় করে গরু কাছে যাতে ভাইজান, লাত্তি মারবে না। দাম কেমন চাচ্ছেন?
খুব জাত বাচ্চা।
দাম কেমন চাচ্ছেন ভাইজান এটা?
এটাও 1,25,000। হ্যাঁ 1,25,000।
1,25,000। ভাইজান দুইটা তো সেম দাম চাইলেন, কিন্তু যাতে মানে কোনটা ভালো হবে বা একটু বলেন তো?
তাদের মানে এটা ভালো হবে।
এটা ভালো হবে, তাই না? দর্শক এটা কিন্তু যাতে মানে ভালো হবে।
না বয়স হালকা, দুটা গরু কোনো দর্শক ভাইজান জোড়াই নিতে চাই একবারে ডিসকাউন্ট 2,35,000।
1 লক্ষ, হ্যাঁ একবারে ডিসকাউন্ট 2,35,000। দরদামের সুযোগ দিবেন না? একদম সীমিত কথা বলতে পারবে।
সীমিত কথা বলতে পারবে, সীমিত, হ্যাঁ সম্মানের খাতিরে সীমিত কথা বলতে পারবে।
চলেন পরবর্তী যেটা কালেকশন করছেন ওরা দেখায়। আচ্ছা ভাইজান চলেন।
বাচ্চাগুলো তো সবাই দেখাতে পারবে না ভাইয়া।
না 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 না, সবাই দেখাতে পারবেও না। চলেন পরবর্তী মাশাআল্লাহ ব্ল্যাক কালার, কি জাতের?
এই যে একটা বাচ্চা, হ্যাঁ ব্ল্যাক, এটা অস্ট্রেলিয়ান বড়,
অস্ট্রেলিয়ান করস, তাই না? মাশাআল্লাহ অনেক বড় গরু হবে তো মাশাআল্লাহ।
এটা অনেক বড় বাচ্চা হবে ভাইয়া।
মাঝের শেপটা যদি আপনার মাঝে দেখায় দেয় মাশাআল্লাহ।
চামচুসা চামড়া দেখবে, মাজা দেখবে, মাথার শেপটা দেখবে।
এই করসগুলা তো নাভি হয় ভাই, হালকা নাভি হয় তো মাশাআল্লাহ, নাভি আছে।
হ্যাঁ এগুলো হালকা লাভই হবে, অত বড় হবে না, অত ঝুল হবে না।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ নাভি আছে। ঝুল হবে না, তাই না? বয়স কেমন আছে ভাইজান এটা?
এটা 1 বছর প্লাস।
1 বছর প্লাস হবে, তাই না? মাশাআল্লাহ পাঁচটা গিরা যদি আপনাদের মাঝে দেখায় দেয়, মাঝের শেপ মাথা মাশাআল্লাহ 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 লম্বা কতক্ষণ হয়েছে মাশাআল্লাহ।
লম্বা গোটা দেখেন, উঁচা কতখানি, বয়স কম, উঁচা কতখানি, লম্বাটা দেখেন। হ্যাঁ লম্বা কতখানি তাই দেখেন,
পরে তো হাইট আপনার সমান ভাইজান মাশাআল্লাহ।
আমার পরে আমার সমান।
দাম কেমন যাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে 1,15,000।
1,15,000।
হ্যাঁ 1,15,000।
দরদামে তো সুযোগ আছে, তাই না ভাইজান?
হ্যাঁ সীমিত কথা বলার সুযোগ থাকে।
মাশাআল্লাহ দর্শক এটা কিন্তু চাই 1,15,000, দরদামের সুযোগ আছে। চলে ভাইজান পরবর্তী কালেকশন দেখেন।
এই যে একটা হাই কোয়ালিটি
পরবর্তী মাশাআল্লাহ এটা কি জাতের গরু রাখলেন?
এটা অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান বড়, খুব জাত বাচ্চা বিশাল।
এটা করস, তাই না? মাশাআল্লাহ করস। চাম চুচা জোর দেখাই দিই মাশাআল্লাহ, কোনো কিছুই বলছে না ভাই, অ বলার মতো না আছে।
হ্যাঁ বিগ বডির গরু হবে এটা। হ্যাঁ বিগ বডি, বিগ বডি।
বিগ বডি গরু হবে তো, তাই না ভাইজান? মাশাআল্লাহ মাথাটা কি আপনাদের মাঝে দেখাই দিই, মাথা মাজা শেপ মাশাআল্লাহ সব একদম অল স্কয়ার।
মাথা মাজা চাম সুসা বিসি সব দেখবে, তার গিরি চারটা, হ্যাঁ সব দেখে নেবে।
পাঁচটা গিরা যদি দেখাই দিই মাশাআল্লাহ, পাঁচটা গিরা কি মাশাআল্লাহ, মাজার শেপ। এর বয়স কেমন আছে ভাইজান?
এটা 15 প্লাস।
15 মাস প্লাস হবে, তাই না? যেহেতু আপনাদের কেনা জিনিস, আনুমানিক বয়সটা বলা হচ্ছে, তাই না ভাইজান? যে দর্শক নেবে এসে সরজমিনে দেখে শুনে নেবে মাশাআল্লাহ। ভাইজান এটার দাম কেমন পড়বে?
এটা চাচ্ছি 1,25,000।
1,25,000। দরদামে তো সুযোগ থাকবে না মাশাআল্লাহ।
হ্যাঁ কথা বলার সুযোগ পাবে ইনশাল্লাহ।
এটা কিন্তু 1,25,000 টাকা দর্শক চাও, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন।
এটা গোসের দামে দেবো ভাইয়া, এটা হ্যাঁ গোসের দামে দেবো, গোসের দামে 4.5 মণ প্লাস গোস হবে, শুধু গোস, হ্যাঁ মাংসই হবে 4.5 মণ।
একদম গোসের দামে দিয়ে দিবেন। কেমন মাংস আছে এটার? 4.5 মণ মাংসই হবে, তাই না? আর দাম চালেন কত?
1,25,000। হ্যাঁ আপনি মাংস আইডিয়া করে দেখেন কি দামে গরুটা চাইছি আমি।
1,25,000। দাদা মাংসর থেকে দেখছি কম, মাংসর থেকে কম দেন মাশাআল্লাহ।
মাংস চাইতে একদম সস্তা। গরুটা আগা গুড়া দেখান, উঁচা দেখান,
এটা কিন্তু 1,25,000 টাকা মাংসর থেকে কম দামে গরু বিক্রি করবেন ভাইজান আজকে। পরবর্তী কালেকশন দেখাই ভাইজান, চলেন।
এটা হাই কোয়ালিটির বাচ্চা ভাইয়া।
হাই কোয়ালিটি না?
হ্যাঁ হাই কোয়ালিটি, 100 ফ্রিজিয়ান, এটা 100 ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান তো হবে না, না ভাইজান? 100 ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
মাজাটার বডিটা দেখেন, পাও চারটা, অল স্কয়ার, একবারে অল স্কয়ার।
মাজা বডি পায়ের গিরা ওয়াল স্কোয়ার, এই বাসটা করে দেখাই দিই মাশাআল্লাহ, বিগ বডি করে দেখছি।
হ্যাঁ, বিগ বডি একদম।
এটা তো দলের সেরা নাকি ভাইজান আজকে?
হ্যাঁ, দলের সেরা,
মাশাআল্লাহ দর্শক, এটা কিন্তু দলের সেরা রাজীবের বাচ্চা মাশাআল্লাহ।
এটা দলের সেরা।
ভাইজান বয়স কেমন আছে এটার?
এটা 17-18 মাস। হ্যাঁ, 17 থেকে 18 মাস।
17 থেকে 18 মাস বয়স হবে, তাই না ভাইজান? যেহেতু আপনাদের কেনা জিনিস, তাই না ভাই?
জি জি জি।
আনুমানিক বয়স বলা হচ্ছে, তারপরে দর্শক যাচাই বাছাই করে নেবে মাশাআল্লাহ। দর্শক এটা মাঝের শেপটা দেখাই দিই, এটার বয়স হবে কিন্তু 17 মাস মাশাআল্লাহ, একদম অল স্কোয়ার, তাই না?
মাজা মাথা সব দিকে দেখবে, হ্যাঁ, অল স্কয়ার।
আপনার কথা আমার কথা কিন্তু দর্শক নেবে না, দর্শক সরজমে নিতে হবে, তাই না?
না না, সরজমিনে।
মাশাআল্লাহ।
জি,
ভাইজান এটা যদি কোনো দর্শক বা ক্রেতা নিতে চায়, দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা 1,30,000 চাচ্ছি ভাইয়া।
1,30,000 নিতে পারবে, দরদামে তো সুযোগ আছে, তাই না?
হ্যাঁ, কথা বলার খাতিরে নিতে পারবে। হ্যাঁ জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা চাওয়া কিন্তু 1,30,000। ভাই এটাকে একটু 20 ভেঙে বিক্রি করা যাবে?
না ভাইয়া, না, পার হইতে হবে।
20 ভেঙে বিক্রি করা যাবে, 20 পার হইতে হবে, তাই না ভাইজান? যেহেতু আপনি কেনা জিনিস। আচ্ছা ভাই,
ভাই, এটা 4.5 মণ 4.75 মণ গোছ হবে। এটা দেখেন, আমি দেখাই, এটা আগা গুঁড়োর শেপটা দেখেন, একদম কিন্তু স্কোয়ার, ঠিক আছে?
4.75 মণ মাশাআল্লাহ, আগা গোড়া শেপটা এলো স্কোয়ার মাশাআল্লাহ, মাজা
হ্যাঁ, আগাগোড়ার শেপ একদম স্কোয়ার। মাজাটা দেখেন, গোছ কতখানি আছে দেখেন, সরে কতখানি তাই দেখেন।
মাশাআল্লাহ, সরে লম্বা একদম অল স্কোয়ার থাকবে। এটা চাওয়া 1,30,000 টাকা, দর দামের সুযোগ আছে, তারপরে দর্শক নিতে পারে।
অল স্কোয়ার 30, সুযোগ আছে।
আচ্ছা ভাইজান, আজকে কালেকশন তো এই কটাই ছিল, তাই না?
জি জি।
নতুন দর্শক উদ্দেশ্যে কোনো কিছু বলবেন ভাই? নতুন দর্শক কিন্তু অ্যাড হচ্ছে,
নতুন দর্শকের উদ্দেশ্যে বলবো যে আপনারা যেখান থেকেই নেন দেখে শুনে বুঝে তারপরে নেবেন, ঠিক আছে?
মানে যাচাই বাছাই করে দিবে, তাই না ভাই?
হ্যাঁ, যাচাই বাছাই করে অবশ্যই নেবেন।
আর প্রতারণায় পড়বেন না, অন্যকে প্রতারণায় ফেলবেন না, তাই না ভাইজান?
হ্যাঁ, প্রতারকে পড়বেন না। অনেকেই আছে যে এখানে আমার 5টা গরু বাঁধা আছে, আমি অ্যাড দিচ্ছি না, আর একজন আপনাদের লাগান মিডিয়া ডেকে নিয়ে অ্যাড দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড দিবে, তাই না?
হ্যাঁ, আমি দাম চাচ্ছি 1,20,000, সে দাম চাচ্ছে 1 লাখ টাকা, কিন্তু দর্শক সরজমিনে আসি কিন্তু ওই জিনিসটা আর পাচ্ছে না, না প্রতারণার শিকার হচ্ছে।
বিভ্রান্তি পড়ছে, তাই না? পাচ্ছে না, পাবে না তো ভাইজান, শিকার হচ্ছে, তাই না ভাইজান?
ঠিক আছে, অনেক দর্শক প্রতারণার শিকার হচ্ছে। আমি এটাই বলতে চাই যে আপনারা দেখে শুনে বুঝে তারপরে যেটাই হয় করবেন।
আচ্ছা ভাইজান করবেন, তাই না?
জি,
আচ্ছা ভাইজান, আপনাকে অনেক দর্শক চিনে, আপনার ফোন নাম্বার একটু বলে দেবেন ভাইজান।
আমার ফোন নম্বর 01312386161।
এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে ভাইজান?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো সব খোলা আছে।
আচ্ছা ভাইজান, আপনি গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন না কেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন দর্শক। আর দর্শক আজকের ভিডিওটা দর্শক এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।